স্বামীকে মুগ্ধকারিনী রাসূল্লাসাল্লাহসামকে জিজ্ঞেস করলে আয়ু নিশা এ খায়ের সর্বোত্তম নারীকে তিনি বললেন আল্লাহদি দাসুরহু ইদা না জরা যদি স্বামী যদি তার দিকে তাকায় তাহলে তাকে তার প্রতি সন্তুষ্ট হয় এবং অতুই তুহু অথৈ অতু তুইহু ঈদা তিনি তাকে আনুগত্য করেন যখন তিনি তাকে কোনো নির্দেশ দেন ওরা তুহালিফু হুফিন ওয়ামা লিহা বিমা ইয়াকরাহু তিনি তার স্বামীর অপছন্দনীয় কোনো কাজই করেন না যেমন কয়েকটা ইস্যু আমি আপনাদেরকে বলি যেমন আপনাদের স্বামীদের ব্যাপারে আপনার সুন্দর জামা কাপড় পরে থাকবেন সব সুন্দর জামা কাপড় এখন বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্যে অথবা বোনের বাড়িতে যাওয়ার জন্যে অথবা বিবাহর আসরে যাওয়ার জন্য সব জমা করে রাখবেন না অর্নামেন্টস তো এখন বোনেরা রাখে কোথায় এখন হচ্ছে ব্যাংকের লকারে শুধু ওই দিনই বাইর করে যেদিন কোনো বিয়ের অনুষ্ঠানে যাবে তো আপনার এই অলংকার তো আপনি স্বামীর জন্যে কারে দেখাবেন অনেকে বলেন যে আমার স্বামী এগুলো পছন্দ করে না তা ঠিক আছে কিছু কিছু পুরুষের তো রুচি ওই লেভেলের নাই তাও ঠিক আছে তারপরেও আপনি নিজেকে আপনি ইয়ে করুন আপনি পারফিউম ব্যবহার করুন বেশি বেশি আতর ব্যবহার করুন ঘরটাকে আতরময় সুগন্ধিময় করে রাখুন সুন্দর সুন্দর জামা কাপড় পরে পরে বাসায় থাকুন এটা কর্তব্য কারণ এটা আপনার জন্য কি সাবাবের কাজ আর ওটা হলো হারাম আরেকজনকে আপনার সৌন্দর্য প্রদর্শন করা হলো হারাম ওয়ালা ইউ দিনা জি না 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 তারা তাদের সৌন্দর্য কেবল স্বামীর জন্য প্রকাশ করবে অন্য কারো কাছে না অতএব তাদের কাছে তাদের সামনে আপনার সৌন্দর্যগুলো প্রকাশ করে এটা আপনার জন্য অ্যাবাদ মানে ওমর আব্দুল খাতাবাদি আল্লাহ তালন তিনি বলেছেন যে শাহরুল নিসা ইসেতন মহিলাদের মধ্যে ছয়টা গুণ খুবই খারাপ খারাপ ছয়টা গুণ আছে এর মধ্যে কি আল হান্না দুই নম্বর হচ্ছে আল আন্না আল মান্না আল হাদ্দাকা আল বার সাদ্দাকা বুঝতে পেরেছেন ভালো করে শুনুন এটা মজার জিনিস তিনি বলেছেন মহিলাদের মধ্যে শাহরুল নিসা ইসেতন নারীদের মধ্যে ছয় ধরনের নারী আছে যারা খারাপ অথবা নারীদের মধ্যে ছয়টা গুণ আছে এটা খারাপ এর মধ্যে এক নম্বর গুণ হলো আল হান্না না হান্না মানে কেবল বাপের বাড়ির গল্প কেবল কার গল্প আর হান্না এটা বেশি বেশি বলার দরকার নেই কম বলবেন এটা বেশি বেশি এটা বলার দরকার নেই দুই নম্বর হচ্ছে কি আল আর না বেশি বেশি কি করে তারা কেবল আনিনিন আনি মানে কেবল কান্না নাকাটি উম কথায় কথা নাক কাঁদুনি আসে না একদম কথায় কথায় কেঁদে দেয় এটা করা ভালো না তিন নম্বর কি হচ্ছে আল না মানে কেবল খোঁটা দেয় কি দেয় কেবল খোঁটা দেয় কিসের খোঁটা আমার বান্ধবীর এত বড় একটা ফ্ল্যাট আর তুমির তোমার মিয়া বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে তোমার বিয়ে না করলে আমি আমার ওই যে অমকে কত আমার বোন আমার বান্ধবী আমার অমুকে তারা কত ভালো আছে এটা হলো আল না মানে খোটা দেয়া এটা খুবই এটা খারাপ কাজ এটি কোনো নারী যে সকল নারীর এই কাজটিগুলো করেন মানে যদিও অমরাবল খাত্তাব থেকে এরকম একটা বর্ণনা আছে আমি জানি না বর্ণাটি নিয়ে অনেক ধরনের বক্তব্য আছে যে এটা সত্য কিনা কিন্তু আরবরাই জাতীয় কথাগুলো আরবি ভাষায় জাতীয় কথাগুলো খুবই প্রসিদ্ধ এবং তিন নম্বর চার নম্বর হচ্ছে কি আল আলহাদ্দাকা মানে হচ্ছে তিনি কোথাও ধরুন বেড়াতে গেছেন বান্ধবীর বাসায় বেড়াতে গেছেন ওইখানে গিয়ে দেখলেন তার বাসার হলো পনেরোশো স্কোয়ার ফিটের এখন আজ স্বামীরে বলেন তুমি আমার এই আটশো স্কোয়ার ফিটের বাসায় আর কত বছর রাখা

চোখ এরকম না চোখকে শান্ত স্বামী এবং স্ত্রীর উভয়ের জন্য প্রয়োজন একই বক্তব্য যে এমন যেন না হয় আপনাদের চোখটা সুন্দর হবে বরং চোখে কোহল লাগানো এবং নারীরা তাদের হাতে কি মেহেদি যেটাকে আমরা বলছি এটা লাগিয়ে এটাই এটা উত্তম রসাম যেরকম জিজ্ঞেস করেছেন যে এটা এটা দেখো না এটা নাই কেন এ তোমার হাতে এটা নাই কেন এটা সৌন্দর্যের অংশ আমরা তো কেবল ঈদের দিন এটা লাগাই তাই না কিন্তু এটা সদা সর্বদা নারী এটা করে রাখবেন সৌন্দর্য করে রাখবেন এটা আপনাদের উচিত এবং এটা একটা আবাদতের পার্ট বিকজ আপনার আপনার মেকিং ইউর হাজব্যান্ড হ্যাপি ইজ এ পার্ট অফ ইউর আবাদত এটা চারটা কাজের মধ্যে একটা মৌলিক কাজ এবং পুরুষদের চরিত্র যদি ঠিক রাখতে তাহলে আপনারাই পারবেন আদারওয়াইজ পুরুষ পুরুষদের চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য বহু ধরনের জিনিস বিভিন্ন জায়গায় এগুলো বহু ধরনের জিনিস আছে এবং লাস্ট হলো আর সাদ্দা আর সাদ্দা কামান হচ্ছে চিবিয়ে চিবিয়ে কথা বলা না চিবিয়ে চিবিয়ে কথা বলবেন না কথা বলা নি সিম্পল ভেরি সিম্পল আপনি দেখবেন যারা একটু কথা হয়। যারা কথা বলে পুরুষ টাইপের আমি তো মহিলাদের এত বেশি শুনি নাই শোনার সুযোগ হয় নাই কিন্তু পুরুষদেরকে যাদেরকে চিবিয়ে চিবিয়ে কথা বলে এগুলো দুষ্ট টাইপের হয় এবং এই কারণে দেখবেন যারা একটু বেশি কথা বলে একদল মানুষ আছে কথা বেশি বলে আসলে মনে কিছু নাই যা আছে সব বলে ফেলে আবার এগুলো আছে দেখবেন একেবারে কথা কম কয় কথা কম বলে তো ভালো কিন্তু কিছু কিছু আছে কথা কম বলে কিন্তু একটাই বলে যেটা বলার পর এরপরে আগুন লেগে গেছে চারিদিকে আর নিবানো যাচ্ছে না তাই না কথা কম বলা ভালো কিন্তু কম মানে হচ্ছে এরকম না যে সর্বশেষ তিনি যেটা বলেছেন এটা বলার পর আর কিছু লাগে না আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের থেকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হল গোটা জীবন জুড়ে দরকার আমাদের সে পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় সন্ধ্যে বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন অবাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলামী ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি গুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম